আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হিজামা বা কাপিং থেরাপি কি এবং কোন কোন রোগের ক্ষেত্রে এই থেরাপি কাজ করে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রেজওয়ানা রেনু, কর্মরত আছি রেজুভা কনসালটেশন সেন্টারে আকুপাঞ্চার অ্যান্ড হিজামা থেরাপিস্ট হিসেবে। হিজামা হচ্ছে একটি সুন্নাহ চিকিৎসা পদ্ধতি। হিজামা বা কাপিং থেরাপিতে শরীরের উপরিভাগে একটি বিশেষ ধরনের কাপ বসিয়ে নেগেটিভ সাকশন ক্রিয়েটের মাধ্যমে শরীর থেকে দূষিত রক্ত বের করে বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করা হয়। হিজামা হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, অ্যাকনে বা ব্রণ, বিভিন্ন ধরনের জয়েন্ট পেইন যেমন osteoarthritis, gout, rheumatoid arthritis, allergy এবং হেয়ার ফল, এছাড়াও এ ধরনের বিভিন্ন ধরনের রোগে কাজ করে থাকে। হিজামা মহিলাদের বিভিন্ন ধরনের রোগের ক্ষেত্রেও খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তাই যে সমস্ত মা বোনেরা এই ধরনের রোগে ভুগছেন তারা আমাদের রেজুভা কনসালটেশন সেন্টারে এসে হিজামা থেরাপি গ্রহণের মাধ্যমে সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।